Welcome to Amar Tomar Rannaghor. আমি সঞ্চিতা। আমি বানাচ্ছি ভাঙন মাছ দিয়ে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। মশলার জন্য নিয়ে যাচ্ছে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর কিছুটা টমেটো আর আদা আলাদা করে বেটে রাখবো। গরম তেলে একটু নুন দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। তার মধ্যে আমি ধনে ও জিরেটাও বেটে নেব। আপনারা গুঁড়ো মশলাও ইউজ করতে পারেন। এর মধ্যে আমার মাছগুলোও ভাজা হচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো সব তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে বাকি মাছগুলোও ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ অল্প করেই দিয়েছি, আর একটু টমেটো দিয়ে দেবো। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে বেটে রাখা আদা, টমেটো আর পেঁয়াজ এগুলোকে বেটে ওগুলোকে দিয়ে দেবো। এগুলো লাল লাল করে ভাজা হলে এই মশলাগুলোও দিয়ে দেবো। তা ভালো করে কষে নিতে হবে। এই সময় আপনারা শুকনো লঙ্কা ইউজ করতে পারেন। আমি আমার বাচ্চারা খাবে বলে আমি ইউজ করছি না। বেটে রাখা ধনে আর জিরে বাটাগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে এই সময় আপনারা একটু তেলও দিয়ে দিতে পারেন। আমি কম তেলে রান্নার চেষ্টা করছি, যতটা পারি কম তেল দেওয়ার। একটু জল দিয়ে কষে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে ছেড়ে দেব। দিয়ে ভালো করে কষে নেব। কষে কষে নিয়ে কিছুটা মশলা আমি বাটিতে তুলে রাখব। রেখে বাকি মশলা দিয়ে আমি বেগুন আলু ভালো করে কষে নেব। এখানে একটু নুন, এখানে শুকনো লঙ্কাও আপনারা ইউজ করবেন প্রয়োজন মনে করলে। করে ভালো করে এটা কষে নিতে হবে। আর সাইডে আপনারা একটু গরম জল করে নেবেন। গরম জল দিলে তাড়াতাড়ি তরকারিটা ফুটেও ওঠে, টেস্টও ভালো হয়। কষা হয়ে গেলে এখানে আমরা গরম জল ইউজ করব। আপনারা প্রয়োজন মতন ঝোল দেবেন, যে যেমন প্রয়োজন মনে করবেন। কম ঝোলও কেউ রাখতে পছন্দ করেন, কেউ বেশি ঝোল, সেই হিসেবে আপনি একটু সেটা মেনটেন করে জল দেবেন। জল দেওয়া হয়ে গেলে এটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
সিদ্ধ হয়ে গেলে সিদ্ধর জন্য অপেক্ষা করতে হবে। আমরা সিদ্ধ ভালো করে সিদ্ধ হয়ে গেলে মাছগুলো একটু তরকারিটা যদি সিদ্ধ হয়েছে আমরা দেখতে হবে, দেখে মাছগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। নুন আর লঙ্কাটাও এটাখানে দেখে নিতে হবে। এখানে একটু আমার বাচ্চার জন্য একটু আলু আর ঝোল তুলে রাখছি, ও অত ঝাল খেতে পারে না সেজন্য। বাকি কষে রাখা মশলাটাও আমি দিয়ে দিলাম তরকারিতে, দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে দেব। রান্না শেষ। এবার গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন।